মাত্র
মাত্র হাজার পঞ্চাশ টাকা কাজ থেকে দেখিয়ে দিয়ে হাজার পঞ্চাশ টাকার কোয়ালিটি তোমরা কিরকম পাবে, পুরো সিকুয়েন্সের কাজ, থ্রেড ওয়ার্কের কাজ, ঠিক কতটা সুন্দর।
ওভার কাজ করা।
ওয়াও,
জাস্ট দেখো কত সুন্দর কিন্তু পুরো লেহেঙ্গাতে এরকম তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। দাদা এটার প্রাইস কত রয়েছে?
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
মাত্র পঁচিশশো টাকাতে তোমরা এই লেহেঙ্গাটা লাইট ওয়েট রয়েছে কিন্তু জিমিচুর উপরে না দাদা?
পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, এটা পুরো জিমিচু উপরে,
একদম পুরো মেহেন্দির জন্য পারফেক্ট রয়েছে। এটার দাম কত হচ্ছে দাদা?
আগেন টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
মাত্র পঁচিশশো টাকাতে তোমরা এখানে
জি,
এটা পেয়ে যাবে।
কিন্তু পুরো এইডি স্টোনের কাজ করা রয়েছে, দুটো টোনের উপরে লেহেঙ্গাটা লাইট ওয়েট। এটাও কিন্তু তোমরা তোমাদের মেহেন্দি ব্লাউজটাও দেখতে পাচ্ছ পুরো রেডি পাচ্ছ।
তো জাস্ট তো দাদা
মেহেন্দির অনেকগুলো লেহেঙ্গা দেখালো, হালদির একদম
মেহেন্দি হলদি অনেক অনেক লেহেঙ্গা চলে এসেছে, ব্রাইড সিজন জন্য একদম পারফেক্ট পারফেক্ট লেহেঙ্গা এসে গেছে।
একদম
ভীষণ সুন্দর দেখতে এটা। মানে এটা আমরা শাড়ি দেখেছি বাট লেহেঙ্গা দাদা রেডি করে ফেলেছে। এটা ডুবাল টোনের উপরে যাচ্ছে, ওমব্রেলা।
আর এটা পুরো হাতের কাজ, স্পিচলেস লেহেঙ্গা।
একদম আমি বেশি কথা আজকে বলতেই পারছি না, মানে একটা বলছি দাদা আর একটা খুলে ফেলছে। ভীষণ
সুন্দর দেখতে রয়েছে,
এটা শেরওয়ানি স্টাইল লেহেঙ্গা আছে,
সুন্দর দেখতে পাচ্ছ, দারুণ। মানে গ্রুমের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা পরতে পারো, দারুণ।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
জাস্ট
দেখো কাজগুলো এত সুন্দর নিখুঁত করে করা রয়েছে, জাস্ট দেখো পুরো হাতে সেলাই, এত সুন্দর রয়েছে এটা।
নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এসে গেছি আজকে কিন্তু সারদা ট্রেডার্সে। তোমরা ইন্ট্রো থেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা জাস্ট ফাটাফাটি হতে চলেছে। কম প্রাইসে দারুণ সুন্দর সুন্দর লেহেঙ্গা কালেকশন শেয়ার করবেন, ভীষণ ইউনিক প্রত্যেকটা লেহেঙ্গাই রয়েছে। তো আর বেশি কথা বাড়াবো না, তোমাদের আমি লোকেশনটা শেয়ার করে দেবো যাতে তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়। তো প্রথমে তোমরা লোকেশনটা দেখে নাও অ্যান্ড স্ক্রিনে কিন্তু শপের নেম, অ্যাড্রেস ডিটেলসে যাচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার। তোমরা বড়বাজার পুলিশ স্টেশনের সামনে এসে কল করলেও কিন্তু এখানে পিক আপ ফেসিলিটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু দাদারা তোমাদের গিয়ে নিয়ে আসবে। তো চলো শুরু করা যাক।
যেখান থেকে আসো তোমাদের প্রাইম লোকেশন হবে এই বড়বাজার পুলিশ স্টেশন দেখতে পাচ্ছ। এই বড়বাজার পুলিশ স্টেশনের একদম এই যে সোজা বড় বড় রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, তিন থেকে চার মিনিট হাঁটা পথ তোমরা হাঁটলেই কিন্তু তোমরা এদিকে ইউটার্ন দেখতে পাবে। তোমাদের ঠিক চলে যেতে হবে এই ইউটার্ন। এই ইউটার্ন ঘুরেই তোমরা সোজা তিন থেকে চার মিনিট হাঁটা পথ তোমরা দেখতে পাবে Rama Bahavan লেখা রয়েছে। এই রামা ভবনের ভেতর থেকে কিন্তু আমরা সোজা চলে যাবো ফার্স্ট ফ্লোরে। খুব ইজি লোকেশন। এছাড়া যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেখো শপের নাম্বার যাচ্ছে, তোমরা কল করে কথা বলে নেবে, দাদারা কিন্তু তোমাদের একদম গাইড করে দেবেন। সো চলো ভিডিওটা শুরু করা
কেমন আছে?
নমস্কার, খুব ভালো।
যাক। আশা করছি
Welcome back to Sharda Traders.
একদম
আজকে আবার নতুন নতুন কালেকশন সেলিব্রিটির লুক লেহেঙ্গা নিয়ে চলে এসেছে এই ভিডিওতে।
একদম, মানে অনেকেরই অনেক রিকোয়েস্ট ছিল যে দাদা শপের ভিডিও কবে আসবে, তো ফাইনালি এসে গেছে। দাদা যারা নতুন দেখছে তাদের জন্য শপের নেম এন্ড অ্যাড্রেসটা বলে দিন।
জি, আমার শপের নাম হচ্ছে সারদা ট্রেডার্স, আর এটা লোকেটেড আছে fourteen Rupchand Roy Street, Kolkata seven, near Burrabazar police station.
একদম
আপনি বড়বাজার পুলিশ স্টেশন এসে, বড়বাজার পুলিশ স্টেশন পাশেই আছে, আপনি ওখানে নেমে আমাকে ফোন করবেন, নাম্বার দেওয়া আছে, কারোর সঙ্গে যাবেন না, কাইন্ডলি ফোন করবেন, ফোন করে আসবেন। আর ফোন করলে আমার লোক আপনাকে গিয়ে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবে দোকানে।
একদমই তাই। এন্ড তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর লেহেঙ্গা কিন্তু আজকে শেয়ার করতে চলেছি, তো সবাই কিন্তু ফুল ভিডিও দেখবে। তো ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ দাদা?
ফার্স্ট কালেকশন স্টার্টিং দিয়ে শুরু করছি, যেটা হচ্ছে ছশো পঞ্চাশ।
হুম, ছশো পঞ্চাশ টাকা লেহেঙ্গা।
এক্স্যাক্টলি, এই যে দেখুন ছশো পঞ্চাশ টাকা কিরকম লেহেঙ্গা আছে।
ওকে, দেখো ছশো পঞ্চাশ টাকা দারুণ সুন্দর একটা বিয়ে বাড়িতে পরে যাওয়ার মতো লেহেঙ্গা। কারণ অনেকেই আজকে আজকাল কিন্তু তোমরা বলছো দিদি বিয়ে বাড়িতে পরে যাবো এরকম লেহেঙ্গা দেখিও। মাত্র ছশো পঞ্চাশ টাকা দাম রয়েছে, কিন্তু অসম্ভব সুন্দর, বিশ্বাস করতে পারবে না, পুরো থ্রেড ওয়ার্কের কাজ করা রয়েছে। এটারও প্রচুর কালার অপশন রয়েছে দাদা।
হ্যাঁ, ওটার মধ্যে যা যা লেহেঙ্গা আপনাকে দেখাবো সবার মধ্যে আপনি চারটে বা পাঁচটা কালার অপশন পেয়ে যাবেন।
বাহ,
আবার একটা লেহেঙ্গা দেখুন যেটা হচ্ছে সেভেন হান্ড্রেড ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা।
ভীষণ সুন্দর, বাহ, ভীষণ সোবার কালার গুলো।
ওর থেকে হ্যাঁ ওর থেকে কাজটা একটু বেশি আছে, সেই জন্য একশো টাকা বেড়ে গেল।
মাত্র সাড়ে সাতশো টাকায় তোমরা এটা পেয়ে যাবে।
আর এই সবই লেহেঙ্গা আপনি মার্কেটে গিয়ে ট্যালি করবেন হাজার বারোশো পনেরোশো টাকায় বিক্রি হয়।
এক্স্যাক্টলি, একদমই তাই। নেক্সট কালেকশন দেখো
আবার একটা ছশো পঞ্চাশ টাকার লেহেঙ্গা,
দাদা, প্রত্যেকবারই ধামাকা একদম ভিডিও গুলো কিন্তু থাকে লেহেঙ্গা গুলো। এটাও ছশো পঞ্চাশ, এটাও ছশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছ।
জি এটাও ছশো পঞ্চাশ টাকা।
মানে প্রচুর অপশন, স্টার্টিং প্রাইসেরও প্রচুর অপশন রয়েছে। দাদা অনেকেরই রিকোয়েস্ট ছিল যে জিজ্ঞেস ছিল সেটা হচ্ছে বাচ্চাদের কালেকশন রয়েছে কিনা।
হ্যাঁ, আমাদের এখানে আপনি বাচ্চাদেরও কালেকশন পেয়ে যাবেন। বাচ্চাদের স্টার্টিং হচ্ছে পাঁচ বছর দিয়ে আর উপরে পনেরো বছর অবধি বাচ্চাদের পুরো ফুল কালেকশন পেয়ে যাবেন।
বাহ বাহ,
সেটারও একটু ভিডিও আলাদাভাবে আমি করে দেব। কাস্টমার অনেকজন আমাকে বলে রেখেছেন কি একটা ভিডিও করবেন বাচ্চাদের জন্য।
একদমই তাই, একদমই তাই। নেক্সট কালেকশন দেখো, ভীষণ সুন্দর কিন্তু একটা লেহেঙ্গা, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
তাহলে এই নেক্সট কালেকশন দেখুন, হাজার পঞ্চাশ টাকা মাত্র।
কাছ থেকে দেখিয়ে দিয়ে হাজার পঞ্চাশ টাকার কোয়ালিটি তোমরা কিরকম পাবে, পুরো সিকুয়েন্সের কাজ, থ্রেড ওয়ার্কের কাজ, ঠিক কতটা সুন্দর দেখতে, মাত্র হাজার পঞ্চাশ টাকা। বিশ্বাস করো, তোমরা সামনে থেকে অনেকেই বলো যে দোকানে গিয়ে কি এই প্রাইসে পাবো, একদম সেম প্রাইসে তোমরা ভিডিও অন করে কিন্তু নিতে পারো কালেকশন।
এক্স্যাক্টলি।
আর যারা এখানে কিন্তু শাড়িরও ধামাকা কালেকশন রয়েছে, বেনারসির কালেকশন প্রচুর ভালো রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা একদম ভীষণ সুন্দর,
নেক্সট কালেকশন দেখুন, কত সুন্দর একটা লেহেঙ্গা, একদম ওয়াটার সিকোয়েন্স দিয়ে পুরো অল ওভার কাজ করা।
ওয়াও, জাস্ট দেখো কত সুন্দর কিন্তু পুরো লেহেঙ্গাতে এরকম তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। দাদা এটার প্রাইস কত রয়েছে?
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
মাত্র পঁচিশশো টাকাতে তোমরা এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছ। দাদা সবসময় কিন্তু কম প্রাইসে তোমাদের জন্য দারুণ সুন্দর সুন্দর লেহেঙ্গা রেডি করে ফেলে। নেক্সট লেহেঙ্গা দেখো, এটা তো মেহেন্দির জন্য একদম পারফেক্ট। মেহেন্দিতে কিন্তু তোমরা এটা পরতে পারো। কাছ থেকে দেখাবো, লাইট ওয়েট রয়েছে কিন্তু জিমিচুর উপরে না দাদা?
হ্যাঁ, এটা পুরো জিমিচু উপরে,
একদম পুরো মেহেন্দির জন্য পারফেক্ট রয়েছে। এটার দাম কত হচ্ছে দাদা?
আগেন টোয়েন্টি ফাইভ হান্ড্রেড।
মাত্র পঁচিশশো টাকাতে তোমরা এটা পেয়ে যাবে।
জি,
নেক্সট কালেকশন দেখো,
এটা হচ্ছে জর্জেট উপরে সিকোয়েন্স কাজ করা,
হুম হুম, বাহ, এটাও খুব ভালো দেখতে রয়েছে, ভীষণ সুন্দর। এটার দাম কত যাচ্ছে দাদা?
এটা তিন হাজার।
মাত্র তিন হাজার টাকাতে পাচ্ছ। মানে বিয়েতে যারা বোন আছে তাদেরকেও গিফট করতে পারো কিন্তু তুমি নিজের বিয়েতে। তো প্লিজ সবাই শপে ভিজিট করো।
ব্ল্যাক লাভার্সদের বিলকুল
ব্ল্যাক লাভারদের জন্য একদমই, ব্ল্যাক লাভারদের জন্য এরকম একটা লেহেঙ্গা না দেখালে ভিডিও জাস্ট কমপ্লিটই হবে না। কাছ থেকে একটু দেখিয়ে দিই, একটু দেখো, জাস্ট কাছ থেকে দেখো একদমই।
বর্ডার, এর বর্ডার সেকশন দেখুন, কোমরে যা বর্ডার আছে আর উপরে যে কাজ আছে, নিচে যা বর্ডার রয়েছে, পুরো দামটা হচ্ছে মাত্র three eight double zero, আটত্রিশশো টাকা।
দাদা দাম বলে দাও। Three eight double zero, আটত্রিশশো টাকায় ব্ল্যাক লাভারদের জন্য ধামাকা লেহেঙ্গা। চোখ বন্ধ করে শপে ভিজিট করো।
নেক্সট লেহেঙ্গা, দাদা দূর থেকে যারা দেখছে তারাও কি নিতে পারবে অনলাইনের মাধ্যমে?
হ্যাঁ, দূর দূর থেকে যে দেখছে ও অনলাইন মাধ্যমে ভিডিও কল বা ফটো দিয়ে আপনি পছন্দ করে মানে যা খুশি আপনি অর্ডার করতে পারেন।
একদমই তাই। এটা একদম নতুন একটা কালেকশন, সিরিয়াসলি।
এই লেহেঙ্গাটা দেখুন, একদম নিউ।
এটা জানি না তোমরা ক্যামেরাটাতে কতটুকু বুঝতে পারছো, সামনে থেকে এটা অসাধারণ। আমি নিচটা একটু দেখাবো, এখানে কিন্তু পুরো এইডি স্টোনের কাজ করা রয়েছে, দুটো টোনের উপরে লেহেঙ্গাটা লাইট ওয়েট। এটাও কিন্তু তোমরা তোমাদের মেহেন্দিতে পরতে পারো। দাদা এটা প্রাইস একটু বলে দাও।
আর এটার সঙ্গে আপনি ব্লাউজটা পুরো রেডি পাচ্ছেন।
ওয়াও, একটু ব্লাউজটা দেখাবো আমি, জাস্ট ব্লাউজটা দেখো।
শিওর।
এই যাচ্ছে কিন্তু এটার সাথে ব্লাউজটা, জাস্ট ব্লাউজটাও দেখতে পাচ্ছ পুরো রেডি পাচ্ছ, মানে তোমাদের মেহেন্দির লুক কিন্তু একদম রেডি হয়ে গেল।
আর ওড়নাটাও অনেক সুন্দর।
ওড়নাটাও দেখতে পাচ্ছ, দারুণ দেখতে, সিরিয়াসলি ভীষণ সুন্দর। দেখো পুরো মেহেন্দির লুক দারুণ, যে মানে তোমরা যদি পরো সবাই জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছো, এটা এতটাই সুন্দর।
এই যে
নেক্সট কালেকশন দেখো।
নেক্সট কালেকশন হচ্ছে আবার একটা বর্ডার লুক লেহেঙ্গা, খুব সুন্দর কালার আছে, ময়ূরকণ্ঠী কালার, আর তাতে পুরো বর্ডার।
হুম, ওয়াও, এটা ইউনিক। আমি কেন বলছি, মাঝখানটা পুরো প্লেনের উপরে যাচ্ছে, নিচটা কিন্তু একদম পুরো কাজের উপর, সিম্পলের উপরে কিন্তু ভীষণ গর্জিয়াস দেখতে একটা লেহেঙ্গা, ইউনিক রয়েছে ডিজাইনটা।
এক্স্যাক্টলি। এবার দারুণ কালেকশন দিয়ে দেখুন আবার চলে আসলো খুব সুন্দর কালার, একদম uncommon colour, bottle green, পুরো ভর্তি কাজ।
নেক্সট কালেকশন দেখো। wow, ভীষণ সুন্দর দেখতে একটা, এটা আমার জাস্ট চোখ সরছে না এটা থেকে, কাছ থেকে একটু দেখিয়ে দিই, জাস্ট দেখো, সত্যি চোখ সরছে না। আজকে কিন্তু দাদা মেহেন্দির অনেকগুলো লেহেঙ্গা দেখালো, হালদি একদম
মেহেন্দি হলদি অনেক অনেক লেহেঙ্গা চলে এসেছে, ব্রাইড সিজন জন্য একদম পারফেক্ট পারফেক্ট লেহেঙ্গা এসে গেছে।
একদম। তোমরা তোমাদের ফুল বিয়ের সেটটা কিন্তু এখান থেকে নিতে পারো, শাড়ি থেকে শুরু করে মেহেন্দির, এছাড়া হালদি, তোমাদের যে কোনো ফাংশনের জন্য নিতে পারো।
এবার দেখেন সেমি ব্রাইডাল লেহেঙ্গা। এবার যা দেখাচ্ছি ওটা পাঁচ হাজার দিয়ে শুরু করে উপরে পঁচিশ হাজার অবধি দেখাবো।
ওয়াও, এটা ভীষণ সুন্দর দেখতে, কাছ থেকে দেখো, দেখো জাস্ট দেখো, ভীষণ সুন্দর দেখতে এটা।
লেহেঙ্গাটা দেখেন, এটা বারবারি ফ্যাব্রিক, একদম নতুন ফ্যাব্রিক, জিমিচু বাদে যা চলেছে।
মানে এটা আমরা শাড়ি দেখেছি, বাট লেহেঙ্গা দাদা রেডি করে ফেলেছে। এটা ডুবাল টোনের উপরে যাচ্ছে, ওমরে কাজের উপর, একদম হ্যান্ডওয়ার্কের উপরে।
আর এটা পুরো হাতের কাজ দেখছেন আপনি।
এটা ভীষণ সুন্দর। দাদা কালার অপশন রয়েছে এটার?
হ্যাঁ, এটারও কালার অপশন আপনি চারটে ডিফারেন্ট ডিফারেন্ট কালার অপশন পেয়ে যাবেন।
এটা সত্যি এটা খুব সুন্দর, এটা নাইস, মানে ভীষণ সুন্দর দেখতে। নেক্সট দেখো, আবারও সেই ভাইরাল পিস দাদার শপে। দেখো সেটা হচ্ছে এই লেহেঙ্গাটা। ওয়াও, এটা কি খুলেছো তুমি? শুধু মানে দেখে যাচ্ছি, এটা এত সুন্দর দেখতে। কাছ থেকে দেখাবো, একটু দেখিয়ে দিই। পুরো কারদানা ওয়ার্ক, এডি স্টোন এন্ড সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর। এন্ড তোমরা ঘেরটা দেখতে পাচ্ছ। এগুলো জাস্ট কিছু বলার নেই, যেটা পছন্দ চটপট স্ক্রিনশট নাও, শপে ভিজিট করো বা অনলাইনের মাধ্যমে নিতে পারো। নেক্সট দেখছো,
শপে ভিজিট করলে আপনাদের জন্য ভালো হবে, আপনি অনেক অনেক কালেকশন নিজে দেখতে পারবেন।
একদমই একদম নিজের হাতে যাচাই করে নিয়ে যেতে পারবে।
এই কালেকশনটা দেখুন,
এটাও মানে এটা এটা নিয়ে কিছু বলার নেই, এটা সত্যি সবসময় ভাইরাল পিস। সেটা হচ্ছে এই, আরে কাছ থেকে একটু দেখিয়ে দিই, আমি বেশি বলবো না একদম, আমি বেশি কথা আজকে বলতেই পারছি না, মানে একটা বলছি দাদা আর একটা খুলে ফেলছে।
আজকে যা যা লেহেঙ্গা দেখাবো সব স্পিচলেস লেহেঙ্গা।
ভীষণ সুন্দর এটা। এটাও কিন্তু তোমরা তোমাদের মেহেন্দি থেকে, হলদি থেকে যে কোনো জায়গায় পরতে পারো, মানে এটা মাল্টি কালারের রয়েছে একদম।
হ্যাঁ, এইসব লেহেঙ্গা হচ্ছে সেমি ব্রাইডাল। আপনি আপনার বিয়েতে যে কোনো অকেশনে পড়তে পারেন, সব অকেশনে পারফেক্টলি সেট হয়ে যাবে।
একদমই তাই, মাল্টি কালার রয়েছে যেহেতু, একদম।
এটা আপনি এঙ্গেজমেন্ট বা রিসেপশন যে কোনো আপনি জায়গা পড়তে পারেন এই লেহেঙ্গাটা।
এইটাও খুব সুন্দর, একদমই তাই, একদমই ভীষণ ভালো দেখতে রয়েছে,
পুরো বড় ঘেরের লেহেঙ্গা আছে আর খুব সুন্দর নিখুঁত ভাবে একদম কাজ করা।
ভীষণ সুন্দর। নেক্সট দেখো, যেটা ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নাও আর দোকানে এসে সেই লেহেঙ্গাটাই পারচেস করে নাও, কারণ আউট অফ স্টক হয়ে গেলে কিন্তু এই টপ টপ নিউ কালেকশন লেহেঙ্গাগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো চটপট ভিজিট করো। কাছ থেকে দেখাবো, এটাও একটা দারুণ সুন্দর লেহেঙ্গা দেখতে পাচ্ছ, কাছ থেকে দেখাবো। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল কাজের উপরে, আর এই যাচ্ছে কিন্তু full lehenga look. Please please visit করো, প্লিজ ভিজিট করো। নেক্সট কালেকশন দেখবো।
আজকে যা বি দেখাবো লেহেঙ্গা সব দু হাজার পঁচিশের নিউ মডেল আছে। আপনি এই সবই লেহেঙ্গা আগে দু হাজার পঁচিশে দেখবেন,
একদমই তাই, একদমই তাই। ও এম জি, জাস্ট লেহেঙ্গাটা দেখো, পুরো বিটস এর উপরে, এক্স্যাক্টলি পুরো বিটস এর উপরে তৈরি লেহেঙ্গাটা।
পুরো বিডস কাজ।
এর কাজ দেখো এটার, এটা পুরো ডিজাইনার পিস, ভীষণ সুন্দর, মানে একদম ইউনিক পিস, পুরো বিটস এর উপরে। কোন লেহেঙ্গাটা ভালো লাগছে প্লিজ সেটা চটপট স্ক্রিনশট নাও আর কিন্তু বুক করে ফেলো।
আজকে তো কাস্টমারও কনফিউজ হয়ে যাবে কি কোন লেহেঙ্গাটা বলবো ভালো কোনটা খারাপ।
একদম, মানে এটা আমি কিছু আমার কোনো ভাষা নেই, জাস্ট কাছ থেকে দেখাই আমি, আমি সত্যি এটা কোনো ভাষা নেই, কাছ থেকে দেখো।
এই লেহেঙ্গাটা দেখুন একদম নতুন,
ওয়াও, দারুণ দেখতে। এখানে কিন্তু পুরো মতি ওয়ার্ক করা রয়েছে দেখো।
এটা বিডস, সিকোয়েন্স, মিরর সব কাজ আছে এর মধ্যে, কারদানা।
ওয়াও, এটা অসম্ভব সুন্দর দেখতে, দারুণ দেখতে। দাদা এটা দাম বলা যাবে একটু কিরকম আসছে?
হ্যাঁ, এই এই পার্টিকুলার পিসের প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কারণ অনেকেই হয়তো ভিডিওর মাঝখানে। মাত্র ওয়াও। নেক্সট কালেকশন দেখো।
এবার নেক্সট কালেকশন দেখুন, টাফেটা সিল্কের উপরে পুরো অল ওভার কাজ করা, পুরো সেলফ কালার সুতো দিয়ে পুরো কাজ করা আছে।
হুম হুম
এটাও একদম আনকমন লেহেঙ্গা,
ওয়াও, এটাও খুব ভালো দেখতে, এন্ড কালারটাও বেশ ইউনিক রয়েছে, বেশ ইউনিক।
যারা ম্যাট ফিনিশিং পছন্দ করে তাদের জন্য।
পছন্দ করো বেশি একটু মানে স্টোন ওয়ার্ক এইসব পছন্দ করো না, একদমই প্রচুর আছে।
হ্যাঁ, চকমেকে ওনার পছন্দ নেই তাদের জন্য এইরকম লেহেঙ্গা অনেক কালেকশন আছে আমার কাছে।
এক্স্যাক্টলি। নেক্সট দেখো, মানে দাদার এত বড় শপে শেষ হবে না কালেকশন, ভর্তি ভর্তি।
এখানে তো জাস্ট আপনাকে টেন পার্সেন্ট কালেকশন দেখাচ্ছি, নাইনটি পার্সেন্ট তো কালেকশন এখনো বাকি আছে।
ও একদমই জাস্ট টাচ করে যাচ্ছি আমরা একদম।
এই লেহেঙ্গাটা দেখুন কত সুন্দর কালার মানে টেক্সচার আছে এর মধ্যে, গোল্ডেন এক্স্যাক্টলি।
এটাও ভীষণ সুন্দর এন্ড ডুয়াল টোনের উপরে, একদমই তাই। এটাও ভীষণ সুন্দর দেখতে রয়েছে, দেখতে পাচ্ছ দারুণ, মানে গ্রুমের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা পরতে পারো, দারুণ লাগবে তোমাদের।
এটা শেরওয়ানি স্টাইল লেহেঙ্গা আছে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
নেক্সট দেখো, আজকে সত্যি প্রত্যেকটা কালেকশন কোনোটা বলতে পারবে না যে এটা এটা ঠিক ভালো লাগছে না, প্রত্যেকটা কালেকশনই কিন্তু আমরা স্টার্টিং প্রাইস থেকে বোর হয়ে গেছো।
এবার যারা লাল মেরুন পরে একদম, হ্যাঁ, ওনার জন্য এইসব কালার দেখুন।
উফ, কি দেখতে, কাছ থেকে দেখিয়ে দিই একটু, আমি দেখাবো। জাস্ট দেখো কাজগুলো এত সুন্দর নিখুঁত করে করা রয়েছে, জাস্ট দেখো পুরো হাতে সেলাই, এত সুন্দর রয়েছে এটা। মানে সত্যি প্রত্যেকটা লেহেঙ্গাই আজকে দারুণ রেডি করে ফেলেছে দাদা। নেক্সট দেখো,
ট্রেডিশনাল লেহেঙ্গা।
আর দাদার ফেসই একটা ব্র্যান্ড, তো আলাদা করে কিছু বলা লাগবে না। নেক্সট দেখো, এটাও একটা ভীষণ সুন্দর লেহেঙ্গা, ট্রেডিশনাল, একদম মেরুনের উপরে রয়েছে। এন্ড এইগুলো সব সময় চলে, কোনোদিন পুরনো হয় না কিছু জিনিস। সেটা হচ্ছে এরকম টাইপের লেহেঙ্গা,
এইসব লেহেঙ্গা ডিজাইনারদের রেপ্লিকা লেহেঙ্গা আছে পুরো।
একদমই এই ডিজাইন গুলো কোনোদিন পুরনো হয় না, এগুলো ভীষণ চিরাচরিত চরিত ভাবে চলছে এন্ড চলবে। নেক্সট দেখো, বাহ,
ফাইরি রেড কালার উপরে একটা লেহেঙ্গা,
ও এম জি, উফ কি সুন্দর দেখতে, কাছ থেকে দেখায় জাস্ট দেখো, কিছু বলার নেই আমার, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। চলো নেক্সট দেখাবো। কেমন লাগছে শুধু ভিডিও দেখলে হবে না, কমেন্টও করতে হবে এন্ড প্রচুর শেয়ার চাই। যাদের যাদের বিয়েতে নিমন্ত্রণ পেয়েছো তাদেরকেও একটু শেয়ার করে দাও টুক করে, যদি তাদের শপিং কমপ্লিট না হয় যারা শপে এসে ভিজিট করবে। ওফ দারুণ দেখতে, জাস্ট এই যে এই যে জায়গাগুলো দেখো,
এটা এটাতে পুরো অ্যাপ্লিক কাজ করা আছে। এই লেহেঙ্গাটা দেখছেন পুরো এটা র সিল্ক আছে, পিওর র সিল্ক, আর তাদের উপরে পুরো এটা অ্যাপ্লিক কাজ।
একদমই তাই, একদম ওয়াও দারুণ দেখতে, ইউনিক, প্রত্যেকটা ইউনিকের উপরে কিন্তু রয়েছে। নেক্সট দেখো,
এবার আগেন একটা আনকমন কালার লেহেঙ্গা, গোল্ডেন সাথে মেরুন কালার কম্বিনেশন,
হুম ওয়াও পুরো ডিজাইনার পিস, প্রত্যেকটাই ডিজাইনার পিস। জাস্ট লেহেঙ্গাটা দেখো, একদমই তাই।
আর সঙ্গে সঙ্গে ল্যাভেন্ডার কালার ফিল আছে।
কাছ থেকে একটু দেখিয়ে দিই ডিজাইন গুলো ঠিক কতটা সুন্দর, কতটা হেভি কাজ দেখো, কতটুকু কতটা হেভি কাজের উপর কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে রয়েছে। কেমন লাগছে কমেন্টে জানাও। এন্ড এইটা রয়েছে কিন্তু ফাইনালি একটা ভীষণ গ্র্যান্ড হালদির একটা লেহেঙ্গা। যারা নিজেদের হালদিটাকে মানে এরকম একটা চাইছো লেহেঙ্গা পরবে যাতে তোমাদের চোখ মানে তোমাদের থেকে চোখ আর কারো সরে না, তারা কিন্তু এটাই নিতে পারো। এটা কিন্তু অসম্ভব সুন্দর হালদির লেহেঙ্গা, ভীষণ সুন্দর। দাদা এগুলোর অ্যাপ্রক্স প্রাইস যদি কত থেকে কতর মধ্যে আসে যদি বলে দাও, সবাই আমাকে গালাগাল করবে।
হ্যাঁ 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 না না না, প্রাইসটা আমি বলে ফেলেছি আগেই, পাঁচ হাজার দিয়ে শুরু করে পঁচিশ হাজার অবধি এখন দেখাবো।
মানে এই এইগুলো পঁচিশ হাজার টাকার মধ্যে,
তো এই এই হ্যাঁ এই পিসটা পার্টিকুলার, এটা আপনি যা দেখছেন এটা সাড়ে এগারো হাজার, এগারো হাজার পাঁচশো।
বাহ, মানে তোমরা ট্রাস্ট করে আসতে পারো, বাজেটের মধ্যে পেয়ে যাবে
আমাদের এখানে পুরো হোলসেল কাজ আছে, এখানে কোনো ঠগাঠগি নেই। আমার কোনো না কোনো না দালাল সিস্টেম আছে না কিচ্ছু আছে। আমার ডাইরেক্ট কাস্টমার আছে, আর ডাইরেক্ট আমার ম্যানুফ্যাকচারিং দিয়ে মাল আসছে, ডাইরেক্ট কাস্টমারকে মাল আমি সাপ্লাই করছি।
একদমই। কারণ সব হোলসেল শপ মানে বুঝতেই পারছো সব লেহেঙ্গার দাম কিন্তু এখানে বলা যায় না ওপেন ভিডিওতে। তো তোমরা শপে ভিজিট করলে, এছাড়া যদি তোমরা চাও হোয়াটসঅ্যাপে দাম জানতে চাও সেটাও করতে পারো।
এবার এই লেহেঙ্গাটা দেখুন, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
বাও, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ জি।
দেখো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকাতে এটা পেয়ে যাবে, সাড়ে পাঁচ হাজার টাকা। সিরিয়াসলি জানি না আমরা, আমি আমি সত্যি বলবো না, কিন্তু বাকি ভিডিও গুলো তোমরা দেখবে শপের ভিডিও।
এবার আজকের লাস্ট আমার ইয়ে কালেকশন, ব্রাইডাল কালেকশন, হেভি।
নেক্সট দেখো, ওয়াও, মানে লাস্টটা তুমি শেষ করলে ধামাকা দিয়ে। যারা লাস্টটা সত্যি এখনো দেখছো তারা সত্যি দারুণ জিনিস দেখলে।
ঘেরটা দেখছেন কত ঘের আছে,
দেখো পুরো ক্যামেরাতে আমি কভার করতে পারবো না, এত বড় ঘের, এত বড় ঘের।
একদম আনকমন কালার।
আমি কাছ থেকে দেখাবো, একদম আনকমন কালার রয়েছে। এন্ড এই এই লেহেঙ্গাগুলোর সাথে কিন্তু গোল্ডেন জুয়েলারি দারুণ যায়, মানে বাঙালি ব্রাইডরাও পরতে পারবে, কারণ গোল্ডেন জুয়েলারি থাকে যে এই কোনটার সাথে লেহেঙ্গা যাবে, লেহেঙ্গার সাথে কোনটা, এটা কিন্তু দারুণ যাবে দাদা, দারুণ
যদি এইরকম কালেকশন আপনি দেখতে চাইছেন তাহলে এইরকম কালেকশন আমার কাছে পঞ্চাশ পিস আছে, ফিফটি প্লাস পিসেস এইরকম খালি কালেকশন।
একদম একদম
আর কম দামা তো অনেক অনেক পেয়ে যাবেন এখানে।
প্রচুর রয়েছে। এন্ড এটা এইগুলোর থেকেও হেভি কালেকশন রয়েছে, সেগুলো আমরা ভিডিওতে আর দেখাচ্ছি না, কারণ একটা ভিডিওতে কভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওটা ওটা একদম প্রিমিয়াম লেহেঙ্গা হয়, ওটা আপনি এখানে শপে এসেই ভিজিট করেই দেখতে পারবেন।
একদমই তাই। Thank you so much দাদা, আজকের ভিডিওটা দারুণ দারুণ হয়েছে। সো প্লিজ সবাই কিন্তু দাদা শপে ভিজিট করো, স্ক্রিনে কিন্তু পুরো নাম্বার যাচ্ছে, তোমরা কল করে তবে আসবে।
আচ্ছা, আমাদের দোকানে শুধুমাত্র লেহেঙ্গাই নেই, আমাদের দোকানে আপনি শাড়িও পাবেন, বাচ্চাদের লেহেঙ্গাও পেয়ে যাবেন, gown, crop top, Banarasi, silk, Jamdani, handloom, সব রকম শাড়ি আপনি পেয়ে যাবেন।
একদম Banarasi সবকিছু
আর সঙ্গে সঙ্গে শেরওয়ানিও আছে।
একদম, মানে বিয়ের সমস্ত কিছু, তত্ত্ব থেকে সমস্ত, একদম একদম একসাথে নিচেই করতে পারবে।
হ্যাঁ, সমস্ত কেনাকাটা আপনি একটাই শপে করতে পারবেন। আপনি একবার শপটা ভিজিট করিয়ে দিন কাস্টমারদেরকে।
একদম আমি পুরো দেখিয়ে দেবো তোমাদের ভিডিও শেষে অবশ্যই। আর দাদাকে আরো একবার thank you বলবো, দাদা তুমি প্রত্যেকবারই ভিডিওটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করো। আর দাদার ফেস ব্র্যান্ড একটা আমি আবারও বলছি, তো দাম নিয়ে কোনো টেনশন নেই, তোমরা ভিজিট করতে পারো।
একদম।
Thank you দাদা।